আসসালামু আলাইকুম আমার সকল মা ভাই ও বোনদেরকে। ১২ জন খালিফা কে বা কারা? আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পরে আরও ১২ জন খালিফা আসবেন। এই পরবর্তী ১২ জন খালিফা সকলেই কুরাইশ বংশ থেকে আসবেন। তারা আমার দ্বীন সংরক্ষণ করবেন এবং আমার প্রতিষ্ঠিত দ্বীনের সঠিক নির্দেশনা দান করবেন। মিশকাত শারিফ। নিম্নে ১২ জন খালিফার নাম ও জন্মসাল দেওয়া হল। ১ নম্বর খালিফা যিনি হজরত আবু বক্কর সিদ্দিক আলাইহি ওয়াসাল্লাম, যিনি মক্কার বিখ্যাত কুরাইশ বংশের তাইম গোয়ে ৫৭৩ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। ২ নম্বর খালিফা যিনি হজরত উমর ফারুক আলাইহি ওয়াসাল্লাম, যিনি মক্কার কুরাইশ বংশের এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন ৫৮৩ খ্রিস্টাব্দে। ৩ নম্বর খালিফা যিনি হজরত উসমান গনি আলাইহি ওয়াসাল্লাম, যিনি মক্কার কুরাইশ বংশের উমাইয়া গোয়ে ৫৭৩ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। ৪ নম্বর খালিফা যিনি হজরত আলী মুর্তাজা আলাইহি ওয়াসাল্লাম, যিনি মক্কার কুরাইশ বংশের হাশেমি গোয়ে ৬০০ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। ৫ নম্বর খালিফা যিনি হজরত হাসান আলাইহি ওয়াসাল্লাম, কুরাইশে বংশে ৩-৯ হিজরির ১৫ই রমজান ৬২৫ সালে জন্মগ্রহণ করেন। ৬ নম্বর খালিফা যিনি হজরত আবুল আব্বাস আলাইহি ওয়াসাল্লাম, যিনি ইরাকের কুফায় বিখ্যাত কুরাইশ বংশে ৭২১ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। ৭ নম্বর খালিফা যিনি হজরত আবুল জাফারুল মানসুর আলাইহি ওয়াসাল্লাম, যিনি সিরিয়ার বিখ্যাত কুরাইশ বংশে ৭১৪ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। ৮ নম্বর খালিফা যিনি হজরত মাহাদি আলাইহি আসাল্লাম, যিনি সিরিয়ার বিখ্যাত কুরাইশ বংশে হামিমাহ নামক গ্রামে ৭৪৪ মতান্তরে ৭৪৫ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। ৯ নম্বর খালিফা যিনি হজরত হাদি আলাইহি ওয়াসাল্লাম, যিনি ইরাকে বিখ্যাত কুরাইশ বংশে ৭৬৪ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। ১০ নম্বর খালিফা যিনি হজরত হারুনুর রশিদ আলাইহি ওয়াসাল্লাম, ইরানের রাজধানী তেহরানে মতান্তরে ইরাকের রাজধানী বাগদাদে ৭৬৩ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। ১১ নম্বর খালিফা যিনি হজরত মুহাম্মদ শামসুজ্জোহা আলাব্বি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি বাংলাদেশে ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার আমাজওয়ান শারিফ নামক বিখ্যাত কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন ১৩১৪ হিজরি ১৩ই রমজান রোজ মঙ্গলবার। ১২ নম্বর খালিফা যিনি হজরত মুহাম্মদ ইবনে আবদুল্লাহ উরফে ইমাম মাহাদি আলাইহি ওয়াসাল্লাম, যিনি ভবিষ্যতে দাজ্জাল ধ্বংসের জন্য মক্কার কুরাইশ বংশে জন্মগ্রহণ করবেন। উক্ত ১২ জনের মধ্যে ১ নম্বর থেকে যথাক্রমে ১০তম খালিফা হচ্ছেন নবুয়াতি খালিফা, আর ১১ নম্বর খালিফা হজরত মুহাম্মদ শামসুজ্জোহা সাল্লাল্লাহু আলাইহি হচ্ছেন উলুলে আজম খালিফা।
আর ১২ নম্বর খালিফা ইমাম মাহাদি আলাইহি ওয়াসাল্লাম হবেন গায়ের উলুলে আজম খালিফা। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। দেখা হবে আরেকটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।